একজন মহিলা ডাক্তারকে 20 জন মানুষে দলবদ্ধভাবে ধর্ষণ করছে, তারপরে হত্যা। ঘটনা রয়েছে কলকাতা, সারা বিশ্ব ঝুঁকাইয়া গেছে যে ঘটনাটা। আর এই ঘটনাটার মধ্যে বর্তমান এতটাই রাজনীতি হয়েছে আর এতটাই অপশক্তি জড়িত হয়েছে যে বস্তুটারে বিভিন্ন দিকে ছেত্রায় দিছে, যায় বোঝার কিছুই পায় না। আর 18 থেকে 20 জনে দলবদ্ধভাবে এই মেয়েটারে ধর্ষণ করছে, ধর্ষণ করার পরে হত্যা। এই মেয়েটা একজন আর জি হসপিটালের শিক্ষার্থী, এই ডক্টর যখন সারা দিন কাম করিয়া কষ্ট করিয়া বিশ্রাম লইবার লাগিয়া রুমে আইছে, রুমে আওয়ার পরে খাওয়া দাওয়া করে হয়তো রুমের মধ্যে একটু বিশ্রাম নিতেছে, কিন্তু এই Moumita debnath এই মেয়েটা কোনো সময় জানছি না যে এরকম একটা নিজের লগে ঘটনা একটা ঘটবো, কোনো সময় ভাবছি না। যখন রুমের ভিতরে গিয়া বিশ্রাম নেওয়া অবস্থা এক এক কইরা 18 থেকে 20 জন মানুষের যখন গ্যাং রেপ করে, যেটা কয় দলবদ্ধভাবে ধর্ষণ করে, সেই ঘটনাটাই ঘটছে এই মেয়েটার লগে। আর এই মেয়েটার কারণে এখন সারা বিশ্ব সজাগ হয়েছে। আর আমরা ভারতবর্ষের মধ্যে একজন ডক্টরের যদি এরকম একটা অবস্থা হয়, তাহলে আমনের বা আমার বা আম মানুষের বা গাঁয়ে বুয়ে নগরে শহরের মহিলার বা মেয়ে মানুষের অবস্থা কতটুকু হতে পারে, আর আমরা ভারতবর্ষের মেয়েরা কতটা হেফাজতে আছে একবার চিন্তা করুন। আরে ভাই, এই ঘটনাটা হয়তো আসামও হইতে পারতো বা কলকাতা হয়েছে, ভারতের যে কোনো একটা ঠাইয়ের মধ্যে হয়েছে। আর এই ঠাইটা আর যে এই মেয়েটা একদম যে অশিক্ষিত মেয়ে আছেন এরকম না, একজন ডাক্তার, একজন ডক্টর মেয়ে। এই ডক্টর মেয়েরে 10 থেকে 18 থেকে 20 জন মানুষে দলবদ্ধভাবে ধর্ষণ করছে, ধর্ষণ করিয়া অবশেষে মৃত্যু হয়েছে। আর ঘটনাটা কতটা জঘন্য হতে পারে একবার চিন্তা করুন। আরে ভাই, এটা গণতান্ত্রিক দেশ, এই মেয়েটার দোষ আছেন না দেশের প্রশাসনের দোষ আছেন না দেশের সরকারের দোষ? কার দোষ? কার দোষ এটা? কোন সাহসে এরকম ভাবে এক এক ঘটনার পর এক এক ঘটনা ঘটতাছে আমরা এই ভারতবর্ষের মধ্যে? ভারতবর্ষটা তো না ছোট দেশ না, লাড্ডুর মতন ছোট না, অনেক বড় দেশ। আর সেই দেশের মধ্যে আজকে এত কমজোর হয়ে পড়ছে, এত অপশক্তি জড়িত হয়ে গেছে। হ্যাঁ, আর এই মেয়েটার মৃত্যু হওয়ার পর যখন 14 আগস্ট যখন হাজার হাজার মহিলারা প্রটেস্ট করবার লাগে রাস্তাত বাড়াইছিল, সেই মহিলার উপরে 30 থেকে 40 জন মানুষ হামলা চালাই দিছিল। হামলা চালানির পরে প্রত্যেকটা মহিলার উপর একটা হুরুস্তুলের একটা বাপ হয়ে গেছিল, যেই হুরুস্তুলের থামাইবার লাগে পুলিশ প্রশাসন গিয়ে লাস্টে শূন্যের মধ্যে গুলি করছে। তাহলে সেই 30-40 জনের মধ্যে কয়জন গ্রেপ্তার হয়েছে? আর এই ঘটনাটারে অনেক মানুষে কি করছেন, এই সেরি নাকি এই মেয়েটা নাকি সুইসাইড করছে। যদি মেয়েটা সুইসাইড করছে ঠিক আছে, এই মমিতা নামের সেরিটা শরীরের মধ্যে 113টা মানুষের মুহের দাগ আছে, কামড়ের দাগ, 113টা মুহের দাগ আছে। আর 150 গ্রাম যেটা সিমেন্ট বীর্য বলা হয়, যে পুরুষের একজন যখন বীর্য বের হয় তখন কিন্তু 6 থেকে বা 8 মিলিগ্রাম বীর্য বের হয়, কিন্তু এই মেয়েটার অঙ্গ থেকে 150 গ্রাম বীর্য বের হয়েছে। তাহলে এই মেয়েটার কত কষ্ট দিয়া হত্যা করা হয়েছে একবার চিন্তা করুন ভাই। সবাই জাগো, সবাই জাগো, কারণ এরকম ঘটনা আরো ঘটবে, আরো ঘটবে। আর এরকম ঘটনারে বাধা দিবার, বেটা দিবার লাগে এখন সময়। এরকম মেয়ের সাথে আরো কত জঘন্য ঘটনা হয় ভাই, সারা বিশ্ব কাঁপাইয়া দিছে এই ঘটনায় ভাই। কত নির্লজ্জ একটা ঘটনা, কত কষ্টদায়ক একটা ঘটনা। আর কলকাতা এই রেপ কেস বা কলকাতার যে নিউজটা তারা বিশ্বের মধ্যে হেডলাইনের মধ্যে চলতেছে। আর এটা ছোট বাড়ি না ভাই, একজন একটা হসপিটালের মধ্যে কর্মরত থাকা অবস্থায় এই ডক্টরের লগে যে ঘটনাটা হয়েছে ভাই, এটা কি দেমালি কথা? হ্যাঁ, এইটার আমরা বিচার চাই, মানে সর্বোচ্চ বিচার চাই। যদি কোনো ধর্ষণকারীর উপরে যে আইন আছে, যদি কোনো কমি আছে, তাহলে আমরা দাবি জানাই যে নতুন করে আইন বানায় ইমিডিয়েটলি এই মৌমিতা দেবনাথের আমরা জাস্টিস চাই, বিচার চাই, যাতে ইমিডিয়েটলি পাওয়া যায়। 18 থেকে 20 জন ধরে যাতে সব ধরা পড়ে। আর এই প্রত্যেকটা ঘটনার মধ্যে ছোট ছোট হেল বাচ্চারা জড়িত নাই, প্রত্যেকটার মধ্যে কিন্তু অনেক মানুষই জড়িত আছে। আর যেই মানুষটা একজন ধরা পড়ছে উনি হয়েছে পুলিশের কর্মকর্তা, পুলিশের হয়ে কাম করে।
আর এরকম মানুষ হয়তো আরো অনেক বাইরেবে, যেরকম রোবর আলী প্রত্যেকটা ওখানে বাহি আছে, প্রত্যেকটা মানুষ হয়তো ধরা পড়বে। এই তদন্তের মধ্যে এখন কিন্তু অপশক্তি জড়িত হয়ে গেছে। যাই হোক, আমরা আশা করছি যাতে এই Moumita debnath যাতে জাস্টিস পাই, আমরা আশা রইলাম। আর প্রত্যেকটা আমরা সেকেন্ডে সেকেন্ডে প্রতিবাদ জানাই আর প্রতিবাদ করে যাব। সবাই সাথে থাকবাই।